নমস্কার, কেমন আছেন সবাই? Sumana Sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে এখন যাচ্ছি শনিদেবের পুজো। মা কিন্তু পুজো দিতে চলে গেছে, আর এখন যাচ্ছি মামা, মামি আর বাবা। তো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর মামা আর বাবা কিন্তু আগে চলে গেছে ভ্যানের কাছে, আর যাচ্ছি এখন আমি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলে এসেছি প্রায় আমাদের এখানে দশালি হরি মন্দিরের থান আছে সেখানে, কারণ কালকে আমাদের এখানে নাম সংকীর্তন। তো তোমাদেরকে সেটাই দেখাবো যে প্যান্ডেল কিন্তু করা হয়ে গেছে, আর আজ কিন্তু অধিবাস। ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু দশালি মন্দির, আর এখানে যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে এটা কিন্তু অন্ন সেবার প্যান্ডেল। আর এখানে জলের গাড়ি এসছে জল নেওয়ার জন্য। হরি মন্দিরের থান রেখে কিন্তু বেশি দূরে নাই বড় ঠাকুরের পুজো। তো চলে এসছে সেখানে। আর এখানে কিন্তু ঠাকুরের মালা পরিয়ে এবার থানে তোলা হবে, সেই জন্য সবাই প্রণাম করে নিয়েছে, আর এবার ঠাকুরকে থানে তোলা হচ্ছে। তো চলো এবার থানে তোলার পরে অতটা মালা দেওয়া থাকলে তো ঠাকুরের মুখ দেখা যাচ্ছিলো না, তো মালা কিছুটা খুলে দিয়েছেন ঠাকুর মশাই। আর এবার পুজোর তোড়জোড়ও শুরু হয়ে গেছে, আর এদিকে সবাই ব্রতীরা পুজো করতেও বসে পড়েছে। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, পুজো কিন্তু এখনও চলছে।
পুণ্য নম কর্তবস্মিন গণেশাদি নানা দেবদেবী সহিত মৎস্য।
আর এই যে এখানে মন্দিরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, আর আমি যেহেতু পাশে বসেছিলাম সেই জন্য ঠাকুর দেখাতে পারছিলাম না। তো লাস্টে একদম প্রসাদ নেওয়ার পরে ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে প্রসাদ নিয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি চলে এসেছি সবাই মিলে গাড়িতে করে।